নমস্কার বন্ধুরা, আমি অনামিকা চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে কাশ্মিরী আলুর দমের রেসিপি, যেটা আমি বানিয়েছিলাম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তাই একবার বন্ধুরা দেখুন, ভালো লাগবে। নিরামিষ দিনে একেবারে কাজবাড়ির মতো কিভাবে নিরামিষ আলুর দম করা যায় সেই ভিডিওই নিয়ে এসেছি বন্ধুরা। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কত সহজভাবে বানিয়েছি। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখুন আমি মিক্সিতে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর এখানে কড়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তারপর তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল নয়, সর্ষের তেল ব্যবহার করছি। আলুগুলো এখানে আমি আগে থেকেই কেটে নিয়েছিলাম। আমি এখানে ছোট ছোট আলু কেটেছি, আর যেটা একটু বড় আছে সেটাকে আমি দুফালি পরে করে নেব। আলু এইভাবে কিন্তু ছোট আলু থাকলে কাটার কোনো প্রয়োজন নেই, কারণ কাশ্মিরী আলুর দমের আলু কিন্তু একটু বড় বড়ই হয়ে থাকে। তারপর আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। এই যে একটা বড় আলু, এটাকে কিন্তু আমি দুফালি করে নেব। তারপর ভালো করে ভেজে নেব। আলু অবশ্যই কিন্তু ভালো করে ভাজতে হবে। আমি এখানে আলু সিদ্ধ করিনি, আপনারা চাইলে সিদ্ধ করতে পারেন, কোনো অসুবিধা নেই। সিদ্ধ করলেও কিন্তু আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে পোস্ত আর কাজু বাদাম আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে আলু আমি ভালো করে ভেজে নিচ্ছি, একেবারে লাল করে ভেজে নিচ্ছি কিন্তু। তারপর ভাজার সময় আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ ভাজার, যে কোনো সবজি ভাজার সময় দেবেন, তাহলে মশলার মধ্যে মানে সবজির মধ্যে লবণটা ঢুকে যাবে আর স্বাদটা বাড়িয়ে দেবে। তারপর আলুটাকে ভালো করে ভেজে তুলে নেব। এরপর ওই কড়ার মধ্যে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট, যেটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, সেটা এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে, কারণ টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু না হলে গন্ধ ছাড়বে। সেই জন্য আমাকে ভালো করে টমেটো, ওই আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর গুঁড়ো মশলা বলতে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিলাম। আর লবণটা আগে দিয়েছি, তাও মশলা কষার সময় আরেকটু দিতে যে হবেই। আর এখানে গুঁড়ো লঙ্কা আমি ইউজ করছি না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি। তারপর আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা যে আলুগুলো সেটা দিয়ে ভালো করে মশলার সাথে কিন্তু কষিয়ে নিলাম। এরপর আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অবশ্যই মশলাটার মধ্যে মানে আলুটা ভালো করে মশলার সাথে কিন্তু কষিয়ে নেবেন, ঠিক আছে। তারপর আলুগুলো সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, কারণ ভালো করে ভাজা থাকলে আলু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর খুলে দেখছি, দেখুন আলুটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে না। এরপর আমি কাজু বাদাম আর টম যে পোস্ত বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আগে দিলাম না, পরেই দিলাম, আপনারাও পরেই অ্যাড করবেন। এরপর আমি যে মিক্সির মধ্যে মশলা লেগেছিল সেই মশলাটার মধ্যে সামান্য জল দিয়ে ওই আলুর মধ্যে ঢেলে দিলাম। এরপর কিছুক্ষণ আর একটু ফুটিয়ে নেব যতক্ষণ না ঘন হয়ে আসছে। এই দেখুন কাশ আলুর দম কিন্তু একটু ঘন হবে, কাশ্মিরী আলুর দম। ঝোল আমি রাখিনি, ঝোল থাকবে একটু মাখা মাখা। তারপর লাস্টে আমি গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। ব্যাস রেডি আমাদের কাশ্মিরী আলুর দম। এই আলুর দম আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে ফেলুন বা আমিষ দিনেও বানিয়ে ফেলুন। আমিষ রান্না ছেড়ে কিন্তু এই আলুর দমটাই সবাই খেয়ে ফেলবে, এতটাই সুন্দর হয়, এতটাই মজার হয়। তারপর এটা আপনারা সার্ভ করতে পারেন পরোটা, রুটি, লুচি, তারপর রাইস, পোলাও, সব কিছুর সঙ্গেই কিন্তু ভালো লাগবে। এতটাই মজাদার হয় এই কাশ্মিরী আলুর দম, একবার না বানালে আপনারা বুঝতে পারবেন না। তাহলে অবশ্যই বন্ধুরা একবার আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে। সবাই খুব ভালো থাকবেন। শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকের দিনটা সবাই ভালো করে কাটান, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি আবার নেক্সট ভিডিওতে।